তো এই যে গুণগত রসায়ন সিনড্রোমটা কি জানো তোমরা? অনেকে এখন হলো পিও পির তোমাদের চক দ্বিচক্র যান চালু করেছেন, সাইকেল, পিও সাইকেল, ঠিক আছে? সাইকেলে কি পড়াবে? সাইকেলে পড়বে হলো ভেক্টর, তারপরে পড়াবে হলো ম্যাট্রিক্স, তারপরে হলো গুণগত রসায়ন আর প্রাণীর পরিচিতি, প্রাণীর সরি প্রাণীর শ্রেণীবিন্যাস। এই চারটা চ্যাপ্টার তুমি একটু গেস করো তো, এই চারটা চ্যাপ্টার কত মাস পড়া যেতে পারে অ্যাপ্রক্সিমেটলি, তোমার কি মনে হতে পারে? এই চারটা চ্যাপ্টার তোমাকে পড়ানো হবে কত মাস জানো? সবচেয়ে মজার কথা, এই চারটা চ্যাপ্টার তোমাকে চার মাস নিয়ে যাবে। এই প্রত্যেকটা চ্যাপ্টারের উপর তোমাকে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো বাহাত্তর। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো, ভাইয়া এক্সাক্ট নাম্বার আপনি সাতশো বাহাত্তর কেমন জানেন? এটা আমার ইচ্ছা, আমি এটা ক্রিয়েট করছি, ঠিক আছে? চার মাস নিয়ে যাবে। কেন নিয়ে যাবে বলো দেখি? সিম্পলি হিসাব করো, এটা কি মাস চলে? মে, তাই না? তো এটা হলো মে, তারপরে হলো গিয়া জুন, মেতে হলো রেজাল্ট, জুনে হলো ছেলে পেলে কলেজ সিলেকশন শুরু করবে, তারপর হলো জুলাইতে যায় মোটামুটি কলেজ যাওয়া শুরু করবে, আগস্টে যায় ও প্রথমবার রিয়েলাইজ করবে যে হ এত পড়া, এখন আমার পড়া উচিত। অর্থাৎ যখন অ্যাকচুয়াল স্টুডেন্ট ভর্তি হওয়া শুরু হবে সেটা হবে আগস্টে। এখন এই যে মে মাসের তোমরা যে মুরগি যারা অতি উৎসাহী, এ ফাটাই দিব ভাই, ফাটাই দিব ভাইদের কোথায় যেতে হবে? এই যে মুরগিগুলাকে এখানে ভর্তি করায় নেবে। তারপরে এই যে আগস্টে যখন বেশি স্টুডেন্ট, অর্থাৎ তোমরা তো টোয়েন্টি পার্সেন্ট তাই না, বাকি এইটটি পার্সেন্ট তো পরে ভর্তি হবে। তো যদি এখন চারটা চ্যাপ্টারের প্রথম চ্যাপ্টার গুলোর বেশি টানে, তো ওর কাছে ভর্তি হবে না। ও তখন কি করবে? ওদের জন্য তখন একটা খুব ইজি সাইকেল দিবে, যেখানে ও এই এক সাবজেক্ট গুলো পড়তে যেহেতু অ্যাকচুয়াল কতদিন লাগে আমি বলি, এটা পড়তে টাইম লাগে ম্যাক্সিমাম গেলে চার দিন, এটা পড়তে টাইম লাগে ম্যাক্সিমাম গেলে সাত দিন, এটা পড়তে ম্যাক্সিমাম সাত দিন, এটা পড়তে ম্যাক্সিমাম চার দিন। অর্থাৎ টোটালে যদি ফার্স্ট উইক পড়ায় এক সপ্তাহের মধ্যে এটা কমপ্লিট করে দিবে, ওয়ান উইকের মধ্যে পুরা মালটা কমপ্লিট। তোমার কতদিন নিছে? চার মাস। কারণ কি? তুমি অতি উৎসাহী, প্রথম ফাঁদে পা দিছো। তোমাদের কাছে মনে হয় জীবনটা এইভাবে, এই যে এটা হলো এসএসসি, এই যে পীরের সাইকেল, পীরের সাইকেল দিয়ে এটা হলো বুয়েট, ঠিক আছে? সরি বুয়েট না, এটা ডিএমসি, ঠিক আছে? এত সোজা জিনিসটা, বাট জিনিসটা তো একটু ডিফারেন্ট। জিনিসটা কেমন আমি বলি, এইচএসসি লাইফটা। এই যে তুমি হ্যাঁ হ্যাঁ পড়ার পরে প্রথম মারা কলেজ এক্সাম, ধাপ করে মারা, ঠিক আছে? মারা খায় কোনো মতন উঠছো, উঠে উঠে তারপর আরেকবার ধাপ করে মারা, মনে করো টেস্ট, ঠিক আছে? এখন পর্যন্ত শান্তি হয় না কিন্তু সরকারের, সরকারের না ভাগ্যের। তারপর ধাম করে প্রি অ্যাডমিশন পড়াশোনা শুরু হয়ে গেল, সাঁতার মাটার খায় পানি চুবা টুবি করে কোনো মতন উঠছো, উঠে আমি কোনো টাইমই তো নেই, সাত সাত বলছি সামনে তো মামা এইচএসসি, এইচএসসির আগে একটা ডিপ্রেসিভ পিরিয়ড থাকে, এই যে গেল এইচএসসি। এবার এইচএসসির পরে তোমার কি মনে হয় যে খেলটা শেষ? না, বিড়িটা কোনো টাইম পাবো না, ধাপ করে অ্যাডমিশন মনে করো। এরপরে হইলো গিয়া তোমার একাডেমিক সাকসেস বা বুয়েট মেডিকেল ঢাবি যেটা হোক, ওকে? এই যে পুরা স্টোরিটাকে তোমার পীর বলে দিছে আমার সাইকেল। সবচেয়ে মজার কথা কি জানো, চার মাস পরে পীর আরেকটা সাইকেল লঞ্চ করবে এবং এভাবে প্রতি সপ্তাহে একটা করে সাইকেল লঞ্চ করবে, এবং এমনও হবে আগের সাইকেলটাও পীর শেষ করে নাই, অর্থাৎ তোমার এই চারটা চ্যাপ্টার শুরু করছে না, এই চারটা কিন্তু শেষ হয় নাই, এরপরে এবার পরবর্তী চারটা চ্যাপ্টার নিয়ে আবার সাইকেল শুরু করবে। এবং তুমি এখানে দুই হাজার টাকা করে দিছো, এখন তুমি চিন্তা করো প্রতি চার সাবজেক্ট চারটা চ্যাপ্টারে যদি একটা করে সাইকেল হয়, এইচএসসি তে মোটামুটি পঞ্চাশটার মতো চ্যাপ্টার, চার দিয়ে ভাগ দেয় তো কয়বার তুই টাকা দিচ্ছিস, অর্থাৎ তোর কাছ থেকে পীর এক লাখ টাকার মতো উঠাবে শুধু চ্যাপ্টার ওয়াইজ পড়াইতে। বাট পীর কি তোর মনে হয় এটা দিয়ে শেষ হবে না? ও এবার বলবো বাবা আমার তো প্রি অ্যাডমিশন করছে, এখানে ভর্তি, এখানে পাঁচ হাজার দে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার আমি তোদেরকে নিয়ে মহা সেলিব্রেশন করবো, অর্থাৎ আমরা আজকে মিরপুর স্টেডিয়াম ভাঙ্গে বোমা ফাটাই দিব, ঠিক আছে, জঙ্গিবাদী হামলা করে দিয়ে একদম গোটা বাংলাদেশকে দেখাই দিব যে এমন ঘটনা ঘটাবো, এটার জন্য আমাকে আরো পাঁচ হাজার দে, এবার তোকে অ্যাডমিশন পড়াবো, ঠিক আছে। এই যে তুমি যখন চান্স পাও না কোথায়, এবার সেকেন্ড টাইম অ্যাডমিশন দিবে আরো দুই হাজার টাকা দে। সো তোর মধ্যে একটা মুরগির কাছ থেকে এক লাখ দশ হাজার টাকা উঠায় ফেলাইছে, কেন? কারণ তুই অতি উৎসাহী। প্রবলেমটা এই জায়গায়, বুঝ।